স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। উদাহরণ দিলে বিষয়টা বুঝতে পারবেন। বিয়ের পর মোবাইলের ওয়ালপেপারে স্ত্রীর ছবি রেখেছিলাম। বন্ধুদের সাথে আড্ডায় এক বন্ধু সেটা দেখল। তারপর সে হাসতে হাসতে অন্য বন্ধুদের বলল, রোহনের মোবাইল দেখ, ওর বউয়ের ছবি দিয়ে রেখেছে, ব্যাটা বউ পাগল। সঙ্গে সঙ্গে সবার মধ্যে হাসির ধুম পড়ে গেল। এমন বিব্রত হয়ে পড়লাম যে বলার মতো নয়। বিব্রত অবস্থা থেকে বাঁচার জন্য ওদের বললাম, তোরা যা ভাবছিস তা না, আসলে অন্য একটা ছবি সিলেক্ট করতে গিয়ে ভুলে এই ছবিটা পোস্ট হয়ে গেছে, আমি নিজেও খেয়াল করিনি, এই দেখ ছবিটা এখনই ডিলিট করে দিচ্ছি। তারপর ওদের দেখিয়ে স্ত্রীর ছবিটা বদলে বন্ধুদের নিয়ে তোলা একটা ছবি মোবাইলের ওয়ালপেপারে দিলাম। আরেকটা ঘটনা বলি। স্ত্রীর পরিশ্রম যাতে কম হয় এজন্য মাছ মাংস কিনলে বাজার থেকে কেটে আনতাম। স্ত্রীকে রান্নায় সাহায্য করতাম, ছাদে শুকোতে দেয়া কাপড় নিয়ে আসতাম। মা এসব দেখতেন এবং মা চোখ দেখে বুঝতে পারতাম তিনি এসব পছন্দ করছেন না, তবে তিনি কিছু বলতেন না। কিন্তু যেদিন স্ত্রীর কাপড় ধুলাম সেদিন তিনি আর চুপ থাকতে পারলেন না। কাটা কাটা উচ্চারণে বললেন, বিয়ে করতে না করতেই বউ পাগল হয়ে গেছিস? বউয়ের কষ্ট সহ্য হচ্ছে না, তাই না? ঘরের এসব কাজ আমরা সারা জীবন করিনি? এমন নয় যে আমি শুধু স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করি, মাকেও সাহায্য করি। কিন্তু স্ত্রীকে সাহায্য করাটা তিনি যেন কোনো মতেই মেনে নিতে পারতেন না। আমি বউ পাগল মায়ের কাছ থেকে এই কথাটা গেল মাসিদের কাছে, আর মাসিদের কাছ থেকে পুরো আত্মীয় মহলে রটে গেল। তারপর থেকে আমার আড়ালে এবং সামনে, ঘরে কিংবা বাইরে, হয় রেগে নয়তো কটাক্ষ করে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ বলতো, রোহন বউয়ের আঁচল ধরে ঘুরে, ও বউ পাগল হয়েছে, পুরুষ হতে পারেনি। যখন তারা এসব বলতো তখন লজ্জায় ও অপমানে আমি শেষ হয়ে যেতাম। এই লজ্জা এবং অপমান থেকে মুক্তি পাওয়ার জন্য এবং নিজেকে পুরুষ প্রমাণ করার জন্য স্ত্রীকে সাহায্য করা বন্ধ করে দিলাম। আর একটা ঘটনা বলি। বিয়ের শুরুর দিকে অফিসের লাঞ্চের সময় স্ত্রীকে ফোন করতাম, সে খেয়েছে কিনা জানতে চাইতাম। সেও আমাকে ফোন দিত। ফোনের এই কথোপকথন কলিগদের এড়িয়ে করতাম। তবু কি করে যেন এক কলিগ ব্যাপারটা বুঝতে পারল, আর তারপরেই পুরো অফিসে ছড়িয়ে পড়ল রোহনবাবু বউ পাগল। এরপর থেকে আমাকে দেখলেই অফিসের সবাই ঠোঁট চিপে হাসত।
কি যে জ্বালাময়ী সে হাসি! সে হাসির যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য অফিস থেকে স্ত্রীকে ফোন করা বন্ধ করে দিলাম। আর সে ফোন করলে সবাইকে শুনিয়ে রূঢ় ভাষায় বলতাম, প্রয়োজন ছাড়া ফোন দেবে না, অফিস কাজ করার জায়গা, ডেটিং করার জায়গা না। তাই বলছিলাম কি, স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। নিজের অভিজ্ঞতা থেকে বুঝলাম। আমি পৃথিবীর সব কিছুকে ভালোবাসতে পারবো, মা, বাবা, ভাই, বোন, সন্তান, বন্ধু, আত্মীয়, পশু পাখি, এমনকি জড় পদার্থকেও। এবং সবার জন্য কেউ আমাকে ব্যঙ্গ করবে না, আমার ওপর ক্ষিপ্তও হবে না। কিন্তু স্ত্রীকে ভালোবাসতে গেলেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে সর্বনাশ। শাস্তি হিসাবে জুটবে বউ পাগল উপাধি। আর একজন পুরুষের জীবনে এই উপাধির চেয়ে ভয়াবহ আর কিছু নেই। যাই হোক, গল্পে ফিরে আসি। এদিকে সবার কাছে নিজেকে পুরুষ প্রমাণ করতে গিয়ে স্ত্রীকে অবহেলা করতে করতে ওর জীবনটা দুর্বিষহ করে তুললাম। ওর জীবন থেকে হাসি হারিয়ে গেল। একদিন মাঝরাতে ঘুম ভেঙে দেখলাম স্ত্রী পাশ ফিরে শুয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। জানতে চাইলাম কি হয়েছে। সে অদ্ভুত বিষণ্ণ গলায় বলল, আমার কি হয়েছে, আমি কেমন আছি, এসব কখনো জানতে চেও না। মনে রেখো, দেয়ালেরও কান আছে, শেষে সবাই জেনে যাবে তুমি বউ পাগল। ওর কথা শুনে এত খারাপ লাগলো বলার মতো নয়। বুক চিরে একটা দীর্ঘশ্বাস পড়ল। সেদিন রাতে আর ঘুম এলো না। পরদিন ভোরে আমার নির্ঘুম স্ত্রী শোয়া থেকে উঠলে ওকে বললাম, এতকাল পুরুষ হতে গিয়ে আসলে কাপুরুষের মতো আচরণ করেছি, এবার সত্যিকারের পুরুষ হব, কারণ এবার পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা করব। স্ত্রী বলল, কি সেটা? ওর মলিন দুগালে আলতো হাত রেখে বললাম, বউ পাগল হব।